মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদাবে ভয় পায় এর বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা निराश হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর জিল্লাই বল দাবে তরিককে কারণ মুমিন জানে দ্য গ্রেট ভিশন

মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে তার আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘরাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা সময়ে কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগো হিসাব মেলানো অনেক আগে এগো অনেক আগে হিসাব মিলান দুখের আধার শেষে সুখের আলো পিটিমিটি হাসে চিল্লায় বলেন ঠিক কি না আধার শেষে আলোর প্রভাতে হাসে হতাশার কালো মেঘে জাগে গো শেষে ও তশার কালো মেঘে যাই গো ভেষে দুখে রাধার শেষে আলোর প্রভাতে প্রভাত হাসে ওষার কাল মেঘে যাই গো ভেসে ও কাল মেঘে যাই গো ভেসে গরি দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অদ্যা স্যারে গালো মেঘে যাই গো ভেসে অদ্যা স রে যাই গো ভেসে ঠিক কি না বলে দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক কি এজন্য মমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা নিরাশ হয় না হতাশ হয় কা ফিররা মমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি তাহলে আমার প্রিয় পটুয়াখালীবাসী বিপদ থাকবে